আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Abu Taher Saddam, executive director, Co Property Limited. সবাইকে স্বাগতম করছি ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটিতে। ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি ঢাকার ধানমন্ডি মোহাম্মদপুরের খুব কাছেই অবস্থিত। এটি একটি বিশাল বড় একটি প্রকল্প, ছয়শো ছাব্বিশ বিঘা জায়গা নিয়ে এই আবাসিক প্রকল্পটি হতে যাচ্ছে। আপনারা জানেন কো প্রপার্টি লিমিটেডের প্রথম এবং দ্বিতীয় প্রজেক্টের পঞ্চাশ জনের অধিকেরও শেয়ার হোল্ডারদেরকে আমরা জমির রেজিস্ট্রেশন এবং মিউটেশন সফলভাবে দিতে সক্ষম হয়েছি। আজকে আমি কথা বলবো আমাদের নতুন তৃতীয় প্রজেক্টের বিস্তারিত তথ্য নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির পঞ্চাশ ফিট একটি এভিনিউ রোডে অবস্থান করছি। আমাদের তৃতীয় প্রজেক্টটি হচ্ছে ঠিক পঞ্চাশ ফিট রাস্তার একদম সাথেই, যেখানে আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দশ কাঠার একটি প্লট সুন্দর করে বাউন্ডারি করা আছে। এখানে বিল্ডিংটি হবে দক্ষিণমুখী, দুটি বেসমেন্ট সহ এবং গ্রাউন্ড ফ্লোর সহ মোট পনেরো তলা একটি বিল্ডিং হবে এখানে, যেখানে ছাপ্পান্নটি ইউনিট থাকছে। প্রতিটি ফ্লোরে চারটি করে ফ্ল্যাট থাকবে। প্রতিটি ফ্ল্যাট হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে পার্কিং সহ। প্রতিটি ইউনিটে থাকছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং এবং একটি কিচেন। আমাদের প্রতিটি ইউনিটে বাসিন্দাদের জন্য আরো এক্সট্রা সুবিধা হিসেবে থাকছে passenger lift, parking, generator, sub station, community hall room, central L P G station সহ রুফটপ গার্ডেন। আমাদের এই তৃতীয় প্রজেক্টের পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের একটি ল্যান্ড শেয়ার আমরা মূল্য নির্ধারণ করেছি নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, যেখানে জমির রেজিস্ট্রেশন এবং মিউটেশনের অন্তর্ভুক্ত। আপনি রেজিস্ট্রেশন এবং মিউটেশনের জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। এখন আসি কো প্রপার্টি লিমিটেডের মাধ্যমে আপনি কিভাবে ল্যান্ড শেয়ার পারচেস করবেন। প্রথমে আপনি দুই লক্ষ টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের ইউনিটটি সিলেক্ট করবেন। আমাদের এখানে ইউনিট সিলেকশনের জন্য কোনো প্রকার লটারি করা হয় না, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এই প্রক্রিয়াটি সম্পন্ন করে থাকি। দুই লক্ষ টাকা বুকিং মানি দেওয়ার মাধ্যমে আপনার সাথে কোম্পানির একটি তিনশো টাকার স্ট্যাম্পে চুক্তি স্বাক্ষরিত হবে, যেখানে উল্লেখ থাকবে আপনি এই বিল্ডিং এর কোন ফ্লোরটি এবং কোন ইউনিটটি আপনি পছন্দ করেছেন। এরপর জমি রেজিস্ট্রেশনের ডেট ঠিক হলে আপনাকে বাকি টাকা পেমেন্ট করতে হবে। এরপর আমরা সবাই সম্মিলিতভাবে বিল্ডিংটি নিজ উদ্যোগে তৈরি করব, যেখানে কো প্রপার্টি লিমিটেড আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। সব মিলিয়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকার মধ্যে একটি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনি পাবেন। আপনি যদি কো প্রপার্টি লিমিটেডের মাধ্যমে ল্যান্ড শেয়ারের মাধ্যমে বিনিয়োগ করতে আগ্রহী হন, তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আমি নিজে আপনাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানাবো। ধন্যবাদ সবাইকে।